ওটা হবে না কিন্তু, মাঝখান দিয়ে যাওয়া যাবে না। যেমনটা বলেছিলাম সামনে দিয়ে যেতে হবে, কোনো শর্টকাট নেওয়া যাবে না। শর্টকাট নিলে কিন্তু এই গেম থেকে লং কাট নিতে হবে। একটি চেয়ার কমিয়ে দাও এবং চেয়ারটা সমদূরত্বে সবাই বজিয়ে রাখো।
প্রথমবারই একেবারে। ওর বাবা, তুমি ভালো পড়ে যাবো না। এই দেখছি, এদিকে কিছু কবি।
আচ্ছা, ওখান থেকে ইশারা দেবে, রেডি হলে ইশারা দেবে। মিউজিক অপারেটর মিউজিক অন করবে। রেডি? চলো। সামনে চেয়ার ফাঁকা কিন্তু। খুবই সুন্দর। খুদে বাচ্চার কিন্তু অসংখ্য চালাকি আমরা দেখতে পেলাম। এর মধ্যে অনেক কিছু ভিন্ন ভিন্ন স্বাদ কিন্তু আমরা দেখতে পাবো এই মিউজিক্যাল চেয়ারের মধ্যে দিয়ে। সবার চালাকি কিন্তু পরিপ্রস্ফুটিত হবে আজকে এই মিউজিক্যাল চেয়ারের মধ্যে দিয়ে। কমিটির ছেলেদের বলবো দ্রুত নিজেদের পজিশন নেওয়ার জন্য। একটু দ্রুত কাজ করতে হবে তোমাদের। স্টার্ট। জোরে হাঁটতে হবে, জোরে জোরে জোরে, দ্রুত। সামনে চেয়ার ফাঁকা। আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে। খুব সুন্দর চালাকি, খুব সুন্দর, খুব দ্রুত। এই দ্রুততার সঙ্গে কিন্তু হাঁটতে হবে। গ্যাপটা মেনটেন করবে তোমরা। গ্যাপটা কিন্তু মেনটেন হচ্ছে না আমার মতে। গ্যাপটা মেনটেন করতে হবে। রেডি হওয়ার সঙ্গে সঙ্গে হাত দিয়ে ইশারা করবে, খেলা শুরু করো।
কেন বসে উঠছে কে?
এ গদাইর বউ বসে উঠে গেলে কেন?
তোমাদের বলছি একটু দ্রুত হাঁটাবে। Ready ready.
দেখ দেখ তো সামনে আমার
সামনে ফাঁকা নেই।
হলো না।
এই অমিত, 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 আর একটু বড় করতে হবে স্পেসটা একদম ছোট।
আরে না না, ছোটই হবে, দিন যাবে ছোট করবে তো।
বাট বড় হলে দৌড়বে, দৌড়বে।
ডিসকোয়ালিফাইকে পেয়ে গেছি। একটি চেয়ার কমিয়ে কিন্তু আবার খেলাটা কন্টিনিউ করতে হবে।
আবার কিন্তু লাগলে
গ্যাপটা মেনটেন করো কিন্তু।
বান্টি এবার আউট হবে।
আচ্ছা মিউজিক।
বৌদি!
সামনে চেয়ার ফাঁকা আছে, এটা কিন্তু
ও বসেই পড়ছিল, ও বসে পড়ছিল।
আচ্ছা ডিসকোয়ালিফাইকে আমরা পেয়ে গেছি।
হ্যালো,
যদি কোনো সংশয় থাকে খেলাটা আবার রিপ্লে করতে পারো, রিস্টার্ট করতে পারো।
এই যে দেখতেছি।
চেয়ার বেশি কমিয়ে দিচ্ছ। আচ্ছা যাই হোক, চেয়ারের সংখ্যা কিন্তু অনেকটা কমে এসেছে, হাঁটার দ্রুততা কিন্তু বাড়াতে হবে। স্টার্ট।
কি করো বাবা? এই যে অনুষ্ঠানে অনুষ্ঠান দেখতেছি, ওই অনুষ্ঠান দেখতেছি কালী পূজার। এ আরে কালী পুজো।
আচ্ছা পেছন দিয়ে কমিটির সিদ্ধান্ত নেবে, কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত। আচ্ছা শেষ পর্যন্ত কিন্তু আমরা পেলাম একটি চেয়ার আরো কমে গেল।
আমি তো বসে রইছি না ওই জন্যই।
স্টার্ট স্টার্ট।
ওই একটা ছেলে, ওই আরো পাড়া, আরো পাড়া ভালো করে অ্যাঙ্কারিং সুন্দর করে।
জোরে হাততালি সকলে মিলে। এই মাধুর্যপূর্ণ খেলা কিন্তু একমাত্র সম্ভব এই মঞ্চেই।
আরো পাড়া সুচিত্রা আছে না, সুচিত্রার ছেলে।
আর একটি চেয়ারের সংখ্যা কিন্তু কমে গেল, চেয়ার সংখ্যা মাত্র 3টি। বিজয়ী প্রার্থী এখন মাত্র 4টি, 4টি এখনো বাকি আছে।
না না, মিউজিক চেয়ার হচ্ছে, মিউজিক।
একটু দ্রুত হাঁটতে হবে, দূরে কিন্তু যাওয়া যাবে না, চেয়ার থেকে দূরে কিন্তু সরা যাবে না, চেয়ারের সাথে সাথে লেগে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক আছে।
এখন দেখব কে এই গেম থেকে বেরায় তার আধুনিকতা দিয়ে।
মা
আচ্ছা, মিউজিক রেডি?
লিলি মাসির ফোন রয়েছে, মার কাছে ফোন করো। ও রনাকে যাবে, রনাক। ওইটা তাহলে বাড়ি রয়েছে তোমার, রনাক করে নিয়ে। দাদা তো ওই জায়গায় রয়েছে, পুজোর এখানে মণ্ডপের এনে।
খুব সুন্দর, শেষ পর্যন্ত কিন্তু আমরা পেলাম। শেষ পর্যন্ত মঞ্চে থেকে গেছে মাত্র 3টি চেয়ার। আর
ওই রনাক দেখতেছে, মার দ্বারে রয়েছে রনাক, ওই যে ফোন কাটে দিচ্ছে খালি।
মিউজিক রেডি করো, সময় কম। মিউজিক।
খাইছো?
খুব সুন্দর, খুবই সুন্দর। আমরা কিন্তু প্রথম তিনজন বিজয়ী ব্যক্তিদের কিন্তু পেয়ে গেছি। কমিটি সিদ্ধান্ত নেবে। বাপি তুমি বলো।
প্রথমে
আচ্ছা, এটা রিস্টার্ট করো, যদি সংশয় থাকে তাহলে রিস্টার্ট করো, তোমরা যদি শিওর থাকো তাহলে খেলো, তাহলে একজনকে আউট করতে পারো। যদি সংশয় থাকে রিস্টার্ট করো কিন্তু।
এ আউট হবে।
আচ্ছা, আর একটা সুযোগ তাদেরকে দেওয়া হলো। চেয়ার সংখ্যা 3টি, দর্শক প্রতিযোগী 3 4 জন আসো।
আগে থেকে বসছে।